গল্পের নাম আয়নামতি, পর্ব সংখ্যা আট, লেখা পুষ্পিতা প্রিমা। ছাপাখানায় ভিড় কমে এলো। স্কুলের কয়েকটা মেয়ে এসে ভিড় জমালো। তারপর পরই আয়ান বলল, কি ছাপাবে পিচ্চিরা? মেয়েগুলো বলল, ছবি তুলবো ভাইয়া, তারপর আম্মুর এনআইডি কার্ড ফটোকপি করব। আয়ান বলল, কিছুক্ষণ বসো, আমি কাজটা সেরে নিই, তারপর তোমাদের করে দিচ্ছি। নামিরা দোকানের বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়ালো। প্রায় তিন দিন পর সে আয়ানকে দেখছে। আয়ান তাকে এখনও দেখেনি। মেয়েগুলো বেরও হচ্ছে না। প্রায় দশ মিনিট পর আয়ান মেয়েগুলোর ছবি তুলে ছাপাতে দিল। ছবিগুলো দিতেই মেয়েগুলো টাকা দিয়ে চলে গেল। নামিরা হুড়মুড়িয়ে ঢুকে এলো দোকানে। আয়ান চমকে গেল তাকে দেখে। নামিরা ব্যাগ রেখে ঝাপটে ধরল তাকে। আয়ান দু পা পিছু হেঁটে গিয়ে বলল, মীরা তুমি? যে কেউ চলে আসতে পারে, কি করছো? নামিরা ছাড়ল না, শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। আয়ানের শার্টে মুখ ঘষতে ঘষতে বলল, চলে যাব, কলেজের নাম দিয়ে এসেছি, বাবার গাড়ি আছে কলেজ গেটে, আর একটু থাকতে দাও। হাসলো আয়ান, বলল, তোমার পাগলামি কমার নয় মীরা, হয়েছে এবার ছাড়ো, কেউ চলে আসলে আমি লজ্জায় পড়ে যাব। মীরা হাতের বাঁধন হালকা করে মুখ তুলে আয়ানের দিকে চাইল, তারপর ছেড়ে দিয়ে দোকানের দরজা একটুখানি ঠেলে দিল। নিজের ব্যাগ থেকে হটবক্স বের করলো, একটা পিৎজা আর এক বাটি পায়েস বের করলো। আয়ান বলল, এগুলো কি? নামিরা বলল, শ্বশুরের ছেলের জন্য নিজের হাতে বানিয়েছি। আয়ান বোতল নিল নামিরার কাছ থেকে, গলা ভিজিয়ে বলল, কেউ কিছু বলেনি? নামিরা বক্স খুলতে খুলতে বলল, কার কথায় কি আসে যায় আমার, আমার বরের জন্য আমি নাস্তা বানাচ্ছি। আয়ান চওড়া হাসলো। নামিরা বলল, বাড়িতে সবাই কেমন আছে? ভালো। আব্বা আম্মা তার বোমাকে চোখে হারাচ্ছে, টুনি তো আছে তার বাগান নিয়ে, তাড়াতাড়ি ভাবিকে ফিরিয়ে আনার আদেশ জারি করেছে। হেসে ফেলল নামিরা। পিৎজার স্লাইড ছিঁড়তে ছিঁড়তে বলল, আর শ্বশুরের ছেলে আমাকে চোখে হারায় না? আয়ান সরু চোখে তাকালো। নামিরা তার হাত টান দিয়ে তার পাশে বসালো টুলের উপর। পিৎজা বাড়িয়ে দিয়ে বলল, খাও চিকেন পিৎজা। আয়ান খেলো নাম মুখ কুঁচকে ফেললো। নামিরা কৌতূহলী বলল, খেতে ভালো হয়নি না? এই প্রথম বানিয়েছি তো তাই, পরের বার ভালো করে। আয়ান বলল, মীরা আমি তোমায় কিছু বলেছি? নামিরা বলল, তো চেহারা ওরকম করলে কেন? মৃদু হাসলো আয়ন। নামিরার গালে টোটকা দিয়ে বলল, দারুণ হয়েছে, তোমার হাতের রান্না খাচ্ছি, নিজেকে স্পেশাল লাগছে। নামিরা খুশি হয়ে গেল। দু চোখ চকচক করে উঠল খুশিতে। দু হাত মেলে গলা জড়িয়ে ধরল আয়ানের, গালে ঠোঁট চেপে ধরল।
তাহলে রোজ নিয়ে আসবো কেমন? তুমি খাবে না? খাবে বলো। আয়ান বলল, না, রোজ আনলে খাবো না, আর তুমি আসবেও না। নামিরা মুখ কালো করে ফেলে বলল, কেন? আয়ান নড়ে চড়ে বসলো, বলল, মীরা তুমি বেড়াতে গিয়েছো, ভালো করে বেড়াও, সবার সাথে কয়েকটা দিন ভালো করে কাটাও, তারপর নিয়ে আসবো। নামিরা মাথা নাড়লো, পায়েসের বাটি নিয়ে বলল, আসো এটা খাইয়ে দিই। আয়ান বলল, পায়েসও রাঁধতে পারো? নামিরা মাথা নাড়ালো, পায়েস খাইয়ে দিল। আর এক চামচ করে খাইয়ে খাইয়ে দিতে দিতে নাক মুখ তুলে বলল, আয় শ্বশুরের ছেলে, তোমাকে ছাড়া আমি ঘুমাতে পারি না, ভালো লাগে না। হেসে ফেলল আয়ান। নামিরার নাক টেনে দিয়ে বলল, তাই? নামিরা ছোট্ট করে আওয়াজ করলো, হুম। আবারও হাসলো আয়ান। পায়েসটা খেতে খেতে বলল, এবার তুমি খাও, দাও খাইয়ে দিই। নামিরা বলল, আমি খেয়েছি তো, তুমি খাইয়ে দেবে তাহলে খাই। আয়ান হাসলো, চামচ নিয়ে নামিরা মুখে তুলে দিয়ে বলল, আর আসবে না এভাবে, প্রমিস করো। নামিরা বলল, কেন আসি না, তোমাকে দেখতে ইচ্ছে করে। আয়ান বলল, না বলেছি না আমি নিয়ে আসবো, তোমার বাবা জানে এসে এসেছো না? আয়ান বলল, ঠিক আছে, আজ এসেছো, আর কখনো আসবে না, ঠিক আছে? নামিরা মাথা দুলালো, ব্যাগ থেকে আরও কয়েকটা হটবক্স বের করে বলল, এখানে পায়েস আছে, আব্বা পছন্দ করে, আর আয়নার জন্য পিৎজা দিয়েছি, আম্মার জন্য পান সুপারি আর ঝাল পিঠা নিয়ে যাবে, কেমন? আয়ন ভুরু কুঁচকে চাইলে বলল, এসব আমি নিয়ে যেতে পারবো না মীরা, আমি পারবো না। নামিরা বলল, কেন, আমি কি কিছু দিতে পারি না? আয়ন বলল, অবশ্যই দিতে পারো, কিন্তু তোমার বাবার টাকায় না। আমি চাই না কারো কথার নিচে থাকতে, আমাকে আর ঋণী করো না মীরা। নামিরা দু চোখ ছলছল করতে করতে ভিজেই গেল। সে বলল, এগুলোর উপকরণ আমি আমার জমানো টাকা দিয়েই কিনে এনে করেছি, টাকাগুলো তো তোমার দেওয়া, আর নিজ হাতে রেঁধেছি, কসম বলছি, একদম সত্যি, আমি কি এমনি এমনি দিচ্ছি? আয়ান বলল, আচ্ছা ঠিক আছে। চোখে কান্না এনো, আমি তো না জেনেই বলেছি। আচ্ছা নিয়ে যাব, কান্না থামাও, চোখ মোছো। নামিরা দাঁড়িয়ে বলল, মুছবো না। আয়ান হেসে ফেলল তার বাচ্চা মা দেখে, বুকে টেনে নিল, মাথাটা বুকে ঠেকিয়ে দু হাতের বন্ধন জোরালো করে বলল, তোমাকে কে বলেছে আমাকে এত ভালোবাসতে? আমি তো পারি না মীরা, ঋণী হচ্ছে তো। নামিরা চুপটি মেরে পড়ে রইল তার বুকে। অনেকটা সময় পার হওয়ার পর মুখ তুলে বলল, একটু ভালোবাসা দাও, চলে যাব, আর কখন আসবো না, প্রমিস শ্বশুরের ছেলে।
আয়ান কপাল ঠেকালো, তার কপালে দুহাত মুখ আগলে ধরে ভালোবাসা দিল। অতঃপর বলল, এবার যাও, আর আসবে না মানে আসবে না, ঠিক আছে? নামিরা কথা বলল না, ব্যাগ তুলে হননিয়ে বের হয়ে গেল দোকান থেকে। আয়ান পিছু ডাকল, মীরা কি হয়েছে মীরা? নামিরা একবারও পিছু ফিরল না, চোখ মুছতে মুছতে চলে গেল। আয়ান আটকালো না। দুপুর নাগাদ আয়ান বাড়ি ফিরল। তার হাতের ব্যাগ দেখে আয়না দৌড়ে এলো, কেড়ে নিয়ে বলল, কি এনেছো? আয়েশা বেগম তেড়ে এসে বললেন, আমার ছেলেটা কাজ কাম করে এলো, তুই আছিস রং ঢঙে। আয়না মুখ কালো করে ফেলল। আয়ান বলল, আহা আম্মা, ওকে বকো কেন? টুনি তোর জন্য পিৎজা পাঠিয়েছে মীরা, পায়েস আর ঝাল পিঠাও দিয়েছে। আয়ান বলল আয়না বলল, তাই? ভাবিকে একটা thanks বলে দেবে আমার পক্ষ থেকে, আমি যাই যাই। আয়েশা বেগম ভুরু কুঁচকে ছেলের দিকে তাকিয়ে বললেন, বউ কোত্থেকে আসলো রে বাবু? আয়ান বলল, ও এসেছে কলেজে, ওখান থেকেই। আয়েশা বেগম এগিয়ে আসলেন, শাড়ির আঁচল দিয়ে ছেলের ঘর্মাক্ত মুখ মুছতে মুছতে বললেন, আমার বাচ্চা কষ্ট হইতেছে না? ওই মানুষটা ঘর বসা না হলে তোরে এত কষ্ট করতে হইতো না। একটা কামের মানুষ রাখ, তোর কাজে সাহায্য করব। আয়ান বলল, কি বলো আম্মা, যাকে রাখবো তাকে টাকা দিতে হবে না? এখন যা কামাচ্ছি আমি একাই। এসব বাদ দাও তো, আমি গোসল সেরে আসি, তাড়াতাড়ি খেতে দাও, আমাকে আবার যেতে হবে। কি খাও তুমি? কি খাচ্ছ? কলিজা? আমাকে দাও, দাও না, একটু দাও, যাও নিয়ে এসো, একটু দাও, নিয়ে এসো, আমি খাবো, আমি খাবো। রোহান। আয়েশা বেগম আয়েশা বেগম বলল, ও তো বোরকা পরা থাকবে, কিছু হবে না, তোরও ভালো লাগবে আব্বা, ভাই বোন একসাথে করলে তোর উপর চাপ কম পড়বে। আয়না পিৎজা হাতে নিয়ে ছুটে এলো, খেতে খেতে বলল, আম্মা কোথায় যাব আমি? আবার জেলখানায় পাঠানোর কুমতলব করছো না তো? আয়ান আর আজহার সাহেব হেসে দিলেন। আয়ান বলল, না না টুনি, তুই তো জেলখানার সর্দারানি, তোরে আবার জেলখানায় কে নিয়ে যাবে? আয়না গাল চওড়া করে হাসলো, বলল, জানো আমার বাগান? আয়শা বেগম থামিয়ে দিয়ে বলল, এই দেখো শুরু করে দিয়েছে, বাগান বাগান বাগান, হারামজাদি, বাগান বাগান না করে তোর ভাইয়ের লগে কাজ কর, আমার পোলাটার উপর চাপ কম পড়ব। আয়না বলল, ভাইয়ের কাজ আমি? আয়ান চোখ বন্ধ করে আবার খুলল।
আয়না দৌড়ে এসে পড়ল ভাইয়ের বুকে। খুশিতে বাকবাকম হয়ে বলল, আমি কম্পিউটার শিখব। ও হে, কি খুশি! আয়শা বেগম বলল, এই দেখো আমার পোলাটারে এভাবে চিপায় ধরছিস কেন? আয়ান হেসে ফেলল। আয়না আরও শক্ত করে ধরে বলল, এই দেখো তোমার ছেলেটারে মাইরা ফেলতাছি, দেখো দেখো। আয়শা বেগম বেত খোঁজার জন্য এদিক ওদিক তাকালেন। আয়ান হাসতে হাসতে বলল, আম্মা টুনি তোমাকে রাগায় আর তুমিও রাগো, বুঝো না ও মস্করা করছে। আয়না বলল, ও ভাইয়া আমি সত্যি যাব? আয়ান বোনের নাক টেনে দিয়ে বলল, হুম। আয়না বলল, তাহলে আমার বাগানের কি হবে? আয়ান বলল, তুই সকালবেলা যাবি, দুপুরে আবার আমার সাথে চলে আসবি। তোর কাজ সকালে দশটার দিকে, অনেক কাজ থাকে। আয়না বলল, তাহলে তো বাগানও দেখাশোনা করতে পারবো, আব্বাকেও সব পারবো না? আয়শা বেগম বলল, হ আমার হবে যত সর্বনাশা, সারাক্ষণ আমার লগে বউটা থাকতো, এখন সেও বাপের বাড়ি, আমার একা একা ভাল লাগে না। এই ঢং বজ্জাত তো আছে, টুং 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 টাং। আয়না বলল, সবসময় আমার সাথে খ্যাক খ্যাক না করলে তোমার ভাল লাগে না আম্মা, আমি না থাকলে বুঝবা। আয়শা বেগম বলল, যা যা, তোর লগে আমার পরাণ জ্বলব না। আয়না মন খারাপ করে বলল। আয়ান বলল, আরে টুনি তুইও পারিস আম্মার সাথে। আয়না বলল, ওটা তোমার আম্মা, আমার না। আয়না হেসে দিল। আজাদ সাহেবও আয়শা রান্নাঘর দিকে পা বাড়িয়ে বলল, ওইটা কিন্তু ওই যে ইয়া দেবে, ওটা বাইরে দাও, হুট করে বাতাস এসে হয়ে যাবে। আয়নার চোখ পিট পিট করলো। আয়ান মিটি মিটি হাসলো, বলল, আব্বা তুমিও মায়ের দলে চলে গেলে? টুনি চিন্তা নেই, আমি তোর দলে আছি। আয়না গট গট করে হেঁটে চলে যেতে যেতে বলল, লাগবে না কাউকে আমার, আমি একাই একশো। তার কথা শুনে হাসিতে ফেটে পড়ল আয়নার তার বাবা। অনুরাগের বিয়ে পিছনের কারণ জানতে চাইলে অনুরাগ বলল, তার এই সময় বিয়ে করার ইচ্ছে নেই। আর কিছুদিন পর আনহিতা ছেলের এমন হেলাফেলা দেখে ভীষণ অবাক হলো। ছেলের কি আদৌ বিয়ে করার মন আছে? ওদিকে কোহিলির বাবা তাড়াতাড়ি বিয়ের আয়োজনের তাগিদ দিচ্ছে। আনহিতারও তার সইছে না, এত ভালো মেয়ে না আবার হাতছাড়া হয়ে যায়। অনুরাগের অগোচরে দু লক্ষ টাকা পণ দাবি করলো তারা। পণ ছাড়া বিয়ে হয় নাকি? তাও আবার চৌধুরী বাড়ির একমাত্র ছেলের। সপ্তাহখানেক পরের কথা।
অনুরাগ শহরের পাবলিক ভার্সিটির অধ্যাপক, সে শহরে থাকে না, আসা যাওয়া করে। শহরের অদূরে এই গ্রামটি বেশি দূর না হয় আসা যাওয়ার কোনো সমস্যা হয় না। দুপুর তিনটে নাগাদ ভার্সিটি থেকে বাড়ি ফিরতেই সে দেখল বাড়িতে সবার গায়ে নতুন জমকালো পোশাক আশাক। কি হয়েছে জিজ্ঞেস করতেই অনিমা এসে বলল, ভাই তোর আকদ হবে আজ, তাড়াতাড়ি ঘরে যা, পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে আয়। অনুরাগ বলল, হঠাৎ আকদ কেন? আনিতা বলল, আমি বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে চাইছি, আগামী সপ্তাহে বউ নিয়ে আসবো, তুমি যদি তোমার মাকে খুশি দেখতে চাও চুপচাপ রেডি হয়ে নাও, আমরা কিছুক্ষণের ভেতর রওনা দেব। অনুরাগ গর্জন করে বলল, আমি এখন প্রস্তুত না মা, তোমরা কি করছো এটা? শায়ক চৌধুরী আসলেন, বললেন, তুমি কি আমাদের সবার অপমান হোক সেটা চাইছো? এমনিতে একবার বিয়ে ভেঙে অনেক বদনাম রয়েছে আমার গ্রামে, তুমি জানো এটা কতটা এফেক্ট পড়বে আমার সুনামে? অনুরাগ চুপসে গেল। আনিতা ছেলের কাছে গেলেন, মুখ হাত বুলিয়ে বললেন, এরকম করো না সোহাগ, আমরা তো তোমার ভালো চাই, আমরা তোমার ভালো চাই না? মেয়েটা ভাই বিদেশ চলে যাবে, তাই তাড়াতাড়ি সেরে ফেলতে চাইছে। অনুরাগ হনহনিয়ে চলে গেল। সে বিয়েটা করতো, কিন্তু এত তাড়াতাড়ি না। কি আর করার, কনের বাবা খোরশেদ খন্দকার মেয়ের আকদে বিরাট আয়োজন করলেন, মনে হচ্ছে বিয়ে বাড়ি। বিয়েটাই হয়ে যাচ্ছে। অনুরাগের মুখ থমথমে। আনহিতা অনেক বুঝিয়ে সুঝিয়ে একটু স্বাভাবিক করলো। খাওয়া দাওয়া আলাপচারিতার পর বিয়ে পড়ানো শুরু করলো কাজী। বিয়ে পড়ালো অনুরাগ আর কুহেলিকে কবুল বলতে বলল। তারা কবুল বলল। অতঃপর আকদটা হয়ে গেল। লাল টকটকে বেনারসি পরা বধূটাকে অনুরাগ দেখল আকদ হয়ে যাওয়ার পর। কবুল বলে বিয়ে করে নিয়েছে সে। কুহেলিকে দেখে দারুণ অবাক হলো অনুরাগ। লাল টকটকে বেনারসি পরা মেয়েগুলোর কে মাথা উঁচু করে রাখলে ভালো দেখায়, কিন্তু এই মেয়ে তো মাথা নামিয়ে রেখেছে আর কবুল বলেছে মিনমিনিয়ে। সে যাই হোক, মেয়েটা তো আজ থেকে তারই বউ। অনুরাগকে কোহলির সাথে কথা বলতে দিল না। কোহলি কথা বলল না, না অনুরাগ। অনুরাগ ভাবল মেয়েটা হয়তো লজ্জা পাচ্ছে, তাই কিছু বলল না। তবে চলে আসার সময় কোহলি নিজেই মুখ খুলল। মাথার গোমটা সরিয়ে অনুরাগকে বলল, আপনার আগের বিয়েটা কেন ভেঙে গিয়েছিল জানতে পারি? অনুরাগ সরু চোখে তাকিয়ে থাকলো বধূবেশে মেয়েটার দিকে। চুলের মাঝখানে লম্বা সিঁথি, ঝুলছে টিকলি, লাল টকটকে রক্ত জবার মতো ঠোঁট আর চোখের কাজলে টানা চোখ। কুহেলির প্রশ্নের কুহেলির প্রশ্নের উত্তর না দিয়ে অনুরাগ ভাবল, এ মেয়ে কি সত্যি সুন্দর নাকি অসুন্দর? কুহেলি আবার বলল, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি। অনুরাগ এবার উত্তর দিল, আগের বিয়েটা ভাঙার কারণ আগের কনেটা বেকুব মানুষ পছন্দ করেন না, আমি তার কাছে নিতান্ত একজন বেকুব তাই। কোহেলি মাথা দোলালো, বলল, বুঝতে পেরেছি। এবার ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিন। অনুরাগ বলল, জি বলুন। আগের কনেটা বেশি সুন্দর নাকি আমি? অনুরাগ বলল, আপনি। যদি আগেরটায় সাথে বিয়ে হতো নিশ্চয়ই ওনাকে সুন্দর বলতাম। কুহেলি বলল, তার মানে আপনি সম্পর্কের জোরেই সুন্দর বলছেন? জি। কুহেলি অবাক হলো, এ কেমন মানুষের পাল্লায় পড়ল সে। অনুরাগ বলল, আগামী সপ্তাহে আপনাকে নিয়ে যেতে হবে, আসবো, ততদিনে ভালো থাকবেন। কোহেলি বলল, আমাকে আপনি করে না বললে খুশি হব। আপনার আঠাশ বছর হলে আমি আপনার ছয় বছরের ছোট। অনুরাগ চমৎকার করে হাসল, বলল, তাতে কি? আমি আমি আমার চাইতে দশ এগারো বছর ছোট মানুষকেও আপনি করে বলি। তবে আপনার ভালো না লাগলে তুমি বলবো। তাছাড়া এখন আপনি আমার স্ত্রী। আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রাত দশটার দিকে চারপাশটা কাঁপিয়ে ঝড় এলো। অনেক জায়গায় গাছ উপড়ে গেছে, বজ্রপাত হচ্ছে। আয়ান এখনও বাড়ি ফেরেনি। আয়েশা বেগম আর আজহার সাহেবকে চিন্তিত দেখাচ্ছে। আয়না নিজের ঘরে জানালা খোলা রেখেছে, ভাইয়া আসলে দেখতে পাবে। কিছু সময় পার হতে আয়নের দেখা মিলল। জোরে বজ্রপাত হলো। আয়েশা বেগম বের হয়ে এলেন ঝড়ের মাঝে। ছেলেকে ধরলেন। আয়ান বলল, ও আম্মা, কি করছো? আম্মা চলে এসেছে তো। আয়েশা বেগম ছেলেকে ঘরে ঢুকিয়ে শাড়ির শুকনো অংশ দিয়ে মুখ মুছে দিলেন। কাঁদো কাঁদো হয়ে বললেন, আমার রুহটা যেন ফিরে এসেছে। তুই বাইরে থাকলে আমার কত যে চিন্তা হয় আব্বা, তুই বুঝবি না। আয়ান মায়ের কপালে চুমু খেলো, বলল, এজন্যই তুমি মা। আয়েশা বেগম চুপিসারে বললেন, জানিস চৌধুরী বাড়ির ছেলের নাকি বিয়ে হয়ে গেছে, অনেক ভালো পরিবারের মেয়ে পেয়েছে। আমার মেয়েটার কোনো একুল ওকুল হলো না। আয়ান ভেজা শার্ট খুলে ঝাড়তে ঝাড়তে বলল, উফ আম্মা, টুনির জন্য অনেক ভালো বর আসবে দেখো, চিন্তা করো না তো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বাইকে ফিরতে দেখে আয়না জানালা বন্ধ করে দিতে গেল। বাগানটার দিকে চোখ বোলাতে বোলাতে বজ্রপাত হলো বিকট শব্দ করে। জোরে ঝাপটা বাতাস ঢুকে পড়ল ঘরে। বাঁশের ফুলদানি, পুরনো টিস্যু বক্স পড়ে গেল টেবিল থেকে। আয়না তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিল। ফুলদানি তুলতে গিয়ে দেখল শুকনো একটি রজনীগন্ধা একদম শুকিয়ে গেছে। ফুলটা নড়াচড়া করে একই জায়গায় রেখে দিল আয়না।
তারপর পাশে থাকা খালি টিস্যু বক্সটা ঝাড়তেই পড়লো এক টুকরো টুকরো কয়েকটা কাগজ আর একটা ছবি। ছবিটা উল্টাতেই চোখে পড়লো একটা অধ্যাপকের ছবি। ছবি আর রজনীগন্ধার ফুলটা একসাথে নিয়ে ফুলদানিতে ফেলে রাখলো। কাগজগুলো ফুল দিয়ে কাগজের নৌকা বানালো, তারপর বৃষ্টির জলে সেগুলো ভাসিয়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।